আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কার, জুলাই আগস্ট সহ সকল গণহত্যার বিচার এবং সংখ্যানুপাতিক পেয়ার পদ্ধতিতে নির্বাচনের দাবিতে আগামী আঠাশে জুন শনিবার বেলা দুই ঘটিকায় ঢাকার ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে ইসলামী আন্দোলন বাংলাদেশ কর্তৃক আয়োজিত হতে যাচ্ছে এক মহাসমাবেশ। উক্ত সমাবেশে সভাপতিত্ব করবেন ইসলামী আন্দোলন বাংলাদেশ এর মুহতারাম আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব হুজুর চরমোনাই। প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কার ও আওয়ামী স্বৈরাচারের গণহত্যার বিচার বর্তমানে এটি একটি গণদাবিতে পরিণত হয়েছে। এরই সাথে সংখ্যানুপাতিক অর্থাৎ পেয়ার পদ্ধতিতে নির্বাচন বর্তমানে জনমনে বিশাল একটি কাঙ্ক্ষিত দাবি হিসাবে গ্রহণযোগ্যতা পেয়েছে। এই সমস্ত দাবি বাস্তবায়নে আগামী আঠাশে জুন শনিবার বেলা দুই ঘটিকায় ঢাকার ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে অনুষ্ঠিত মহাসমাবেশে যোগ দিন, মহাসমাবেশ সফল করুন। আমরাও যাচ্ছি, আপনারাও চলুন, মহাসমাবেশ সফল করুন।